আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, আজকের পর্বে আট মাস থেকে তিন বছর প্লাস বাচ্চাদের জন্য খুবই সহজ ও পুষ্টিকর একটি খাবার রেসিপি নিয়ে হাজির হয়েছি। বাচ্চারা একবার খেলে রোজ খেতে চাইবে। আজকের রেসিপিটি কিন্তু বাচ্চাদের জন্য অনেক হেলদি, তাই অনুরোধ করব ফুল ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। তো প্রথমেই সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে চার থেকে পাঁচটির মতন কাঠবাদাম দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে কাঠবাদামগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। দর্শক, বাদাম কিন্তু অনেক হেলদি বাচ্চাদের জন্য, কারণ এতে থাকা ওমেগা থ্রি ফ্যাট বিভিন্ন রকমের পুষ্টি উপাদান বাচ্চাদের শারীরিক ও মানসিক দুই ধরনের বিকাশ বৃদ্ধিতে সাহায্য করে। আর এই বাদামগুলোকে আমি এক মিনিটের মতন ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেবি ওটস। আপনারা আপনাদের বাচ্চাদেরকে যে ওটস খাইয়ে অভ্যস্ত সেই ওটসটাই এখানে নিয়ে নেবেন। আমি আমার বাচ্চার চাহিদা অনুযায়ী এখানে ওটসের পরিমাণটা নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের বাচ্চাদের চাহিদা বুঝে এখানে ওটসের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিয়ে নেবেন। এখন এই বাদামের সঙ্গে ওটসগুলোকেও হালকা করে ভেজে নিচ্ছি, যতক্ষণ না ওটস একদম মুচমুচে হয়ে আসে ততক্ষণ পর্যন্ত। আর আপনারা যদি বাচ্চাদেরকে এই প্রথমবার বাদাম খাইয়ে থাকেন তাহলে এখানে কাঠবাদামটা নেবেন, আর যদি আগে পরে খাইয়ে থাকেন এরকমটা হয় তাহলে এখানে কাঠবাদাম আর কাজু বাদাম দুইটা একসাথে মিক্সড করে নিতে পারেন। তো যাই হোক, ওটসগুলোকে ভেজে নিয়েছি, একটা ব্লেন্ডারে জারে দিয়ে এগুলোকে ব্লেন্ড করে নিয়ে আসলাম। আবারও চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে গরুর দুধ। দর্শক, যে সকল বাচ্চারা গরুর দুধ খায় না তাদের ক্ষেত্রে আপনারা এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে খাবারটি রান্না করবেন। সাধারণত এক বছরের পর থেকেই কিন্তু বাচ্চাদেরকে গরুর দুধ ডাক্তাররা খাওয়াতে বলেন। তো যাই হোক, দুধের সঙ্গে বাদাম আর ওটসের গুঁড়া ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে ঘি। এখানে ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন। দর্শক, ঘি এবং বাটারে কিন্তু গুড ফ্যাট থাকে, যেটা বাচ্চাদের ওজন বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং স্বাদের জন্য দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। তবে এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে লবণ চিনি স্কিপ করে যাবেন। আমার মেয়ে মিষ্টি না হলে এই ধরনের খাবার খেতে চায় না, তো এজন্য আমি এখানে এক চা চামচের মতন লাল চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের বাচ্চাদেরকে চিনি, মিষ্টি অথবা গুড় যেটা খাইয়ে অভ্যস্ত সেটাই এখানে নিয়ে নিতে পারেন। আর বাচ্চা যদি মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ না করে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে মিষ্টিটা স্কিপ করে যেতে পারেন। তো যাই হোক, এই তো নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং এরকমের ঘনত্বে আমি চুলা থেকে নামিয়ে নিব।
আপনারা আপনাদের বাচ্চাদেরকে যেমন লিকুইড খাইয়ে অভ্যস্ত সেভাবেই চুলা থেকে নামিয়ে নেবেন। দেখলেন তো কত ঝটপট এবং অল্প সময়ের মধ্যে বাচ্চাদের জন্য একটি হেলদি খাবার রেসিপি তৈরি হয়ে গেল। আর ওটস কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো, এটা আপনারা ছয় মাসের পর থেকেই বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। ওটসে থাকা বিভিন্ন রকমের পুষ্টি উপাদান বাচ্চাদের শারীরিক, মানসিক দুই ধরনের বিকাশ বৃদ্ধিতে সাহায্য করে। ওটস বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করতে সাহায্য করে, বাচ্চাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, বাচ্চাদের হজম ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়া নানান উপকারিতা রয়েছে ওটসে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করবেন।